পদত্যাগ, সুপারের পদত্যাগ, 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 সুপারের পদত্যাগ। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সুপারের বিচার চাই। মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। দফা এক দাবি এক, সুপারের পদত্যাগ, দফা এক দাবি এক, সুপারের পদত্যাগ, দফা এক দাবি এক, সুপারের পদত্যাগ, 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 সুপারের পদত্যাগ।
ছাত্রছাত্রীর দাবি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পদত্যাগ, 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 পদত্যাগ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
এই আন্দোলন সম্পর্কে হয়তো কিছুটা হয়তো আভাস হয়তো কিছু সংকেত গেছে, কিন্তু ছুটির আগে ছুটির আগে উনি আন্দোলন সম্পর্কে কোনো কিছু জানেন না।
আজকে কি উনি দায়িত্ব আপনাকে দিছে, এটার জন্য ছুটি দিছে আজকে?
না, আজকে বর্তমান তো টিওনোর সভাপতি, এখন কমিটি ভাঙি গেছে।
হ্যাঁ,
টিওনোর কাছ থেকে আমি কিছুক্ষণ আগে ফোন দিয়েছিলাম যে টিওনোর কাছ থেকে আমি ছুটি নিচ্ছি।
তাহলে আজকে আপনি প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করছেন।
জি, আমি গত বুধবার থেকে আছি।
আচ্ছা, এই পরিস্থিতিটা, এই ধরনের পরিস্থিতিটা আপনি অ্যাজ এ শিক্ষক হিসেবে কি মনে করেন?
আমি একজন শিক্ষক হিসাবে এটাই মনে করি যে ছাত্র এবং শিক্ষক, একটা আমি একটা জিনিস পড়ছিলাম যে ওস্তাদের কদর, এই দিক দিয়া ছাত্ররা এই যে কতগুলা অশ্লীল কথাবার্তা, এটা কিন্তু ছাত্ররা ঠিক করে নাই, এক। আর দুই নম্বর কথা হলো যে সত্য জিনিসটা ভালো, সত্যটা সবাই চায়, সত্যটা ভালো, স্বচ্ছ থাকা ভালো।
হুম হুম
যদি হিসাব নিকাশে কোনো কিছু আমার কথা যদি উনি কোনো অন্যায় করে থাকে তো সাজা পাবেই।
হুম।
হ্যাঁ, তো হিসাব নিকাশে যা আছে কি আছে নাই, যারা বাদী এরা দাঁড় করাবে, তবে এই এই হিসাবগুলো তার কাছে উপস্থাপন করাবে। উনি যদি সঠিকভাবে জবাব দিতে পারে, তাহলে বাঁচি গেল, যদি জবাব দিতে না পারে তখন উনি তখন কী বলবেন?
আচ্ছা, ছাত্ররা এই হিসাবটা চাইতে পারে কিনা?
ছাত্ররা ছাত্ররা হিসাব আমার মনে হয় যে না পাওয়ার কথা, এটা অভিভাবক কমিটি বা গার্জিয়ান লেভেল এটা হিসাব। তবে এখন তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই হিসাবে দিতেও পারে, যেহেতু বর্তমান
হুম। আচ্ছা, যদি দিতে পারে তাহলে আপনাদের কাছে এরকম কোনো রূপরেখা দিছে যে আমরা এই এই অভিযোগের ভিত্তিতে আমরা সুপারের পদত্যাগ চাই? যেহেতু আপনি আজকে দায়িত্বে আছেন,
না উনি ছাত্ররা কোনো কিছু আমাদেরকে এখনো জানায়নি যে আমরা এই এই কারণে আমরা সুপার পদ আছে, এটা আমাদেরকে অবগত করেনি। মানে কোন ইস্যুতে ওনাকে উনি ওরা সুপারকে ধরবে, এটা এই ধরনের কোনো কিছু আমাকে অবগত করেনি। আজকে হুট করে
অবগত যদি করে তাহলে সেক্ষেত্রে আপনি দায়িত্বে আছেন, কি ব্যবস্থা নিতে পারবেন?
যদি অবগত করে তখন আমি সুপারকে জানাবো, বলবো, সমন্বয় করবো, স্টাফ আছে সবাই আছে, সমন্বয় করিয়া তারপরে যেটা হয় হবে।
ওকে।